আমরা গতানুগতিক কেতাব পড়ার খুদ্া দেই না জনগণ ঘুম পারে আর খতিব সাহেব কেতাব পড়ে শোনায় ওই আমরা না মাতৃভাষায় ইসলাম চর্চা হবে মাতৃভাষায় ইসলাম চর্চা যদি না হয় তাম বাংলার মাটিতে মাতৃভাষায় যদি খুদ্ চালু না হয় তাহলে ভাষা আন্দোলন সফল হয় নাই মসজিদের ইমাম সাহেব খাকান এমনি খাকান পড়বেন আর মুক্তাদি ঘুম পারবেন এই খুদ্ আল্লাহ নবী দেননি কোন আলিম সাহেব বলতে পারেন আল্লাহ নবী তো আরবিতে খুদ্া দিয়েছেন জি না ভুল হয়ে গেল একশো পার্সেন্ট ভুল আল্লাহ নবী আরবিতে খুতবা দেন আরবি ভাষার পক্ষে নবী দুনিয়াতে আসেন নেই আরবীয় ভূখণ্ডের পক্ষে নবী দুনিয়াতে আসেন নেই কোন ভাষা বর্ণ কোন আঞ্চলিকতাবাদ প্রতিষ্ঠার জন্য নবী দুনিয়াতে আসেন নাই নবী এসেছিলেন তামাম বিশ্বের সকল ভাষাকে স্বীকৃতি দিতে আর রহমান ও আল্লামান কোরআন খলাখাল ইনসান আল্লা মাহুল বায়াম রহমান কোরআন শিক্ষা দিয়েছে। রহমান মানুষ সৃষ্টি করেছেন মানুষকে কথা বলার ক্ষমতা দিয়েছে আমিন আয়াতিহি ইখতিলাফু আলসিনা তিকুম ও আলওয়ানি আল্লাহর নিদর্শনের মধ্যে উত্তম নিদর্শন তোমাদের ভাষার ভিন্নতা আল্লাহ নবী সাল্লাম মাতৃভাষায় দিয়েছিলেন আরবি ভাষায় মাতৃভাষায় খুতবা দিয়েছিলেন আরবি ভাষায় নয় আল্লাহ বলছেন অমা আর কও কৌমিম দুনিয়াতে কোন রসুল পাঠাই নেই তার জাতীয় ভাষা ছাড়া দুনিয়াতে যত নবী রসুল এসেছেন তাদেরকে মাতৃভাষা দিয়ে পাঠানো হয়েছে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের মাতৃভাষা ছিল আরবি তাই তিনি আরবিতে খুদ্া দিয়েছিলেন আল্লাহ নবী সালাম কোনদিন উয়াজও তো আরবি ছাড়া করেননি তা আপনি করেন কেন উয়াজ করা বৈধ আরবি ছাড়া বাংলায় মাতৃভাষায় কিন্তু বা অবৈধ গোস্ত হারাম হলেও ঝোলটা হালাল বলছি যদি বলে আল্লাহ মাতৃভাষায় খুতবা দিয়েছেন তাম পৃথিবীর মাতৃভাষাকে স্বীকৃতি দেওয়া হবে এবং জাতিক বছরে এক বান্নটি ক্ষুদবার মাধ্যমে জাতি সচেতন হতে পারবে আজকে আমাদের বিদ্যার বড়ই অভাব বিদ্যা আমরা জানি না কালকে গাজীপুরের এক মাহফিলে জিজ্ঞেস করলাম আল্লাহর হুকুম পালন করা কি ফরজ না নফল হাজার হাজার শ্রোতা দর্শক সবাই বললেন ফরজ আল্লাহর হুকুম পালন করা ফরজ আপনাদেরকে জিজ্ঞেস করলে আপনারাও তাই বলবেন পরক্ষণে জিজ্ঞেস করলাম তাহাজ নামাজ কি ফরজ না নফল তাহাজ নামাজ নফল তাহাদ্যতের নামাজ পড়ার হুকুম কি আল্লাহ দিয়েছেন না আল্লাহ দিয়েছেন তার আল্লাহর হুকুম নফল পাওয়া গেল যে আপনি এত যে বিদ্যা শিখে এসেছেন ও বিদ্যা মিথ্যা ফেলে আছে আছে আল্লাহর হুকুম যে নফল আছে তার জ্বলন্ত প্রমাণ তাহাদ্দতের নামাজ তাহাজতের নামাজ আল্লাহর হুকুম কিন্তু পালন করা নফল আল্লাহর হুকুম ফরজও হয় আল্লাহর হুকুম নফল হয় এত বস্তর এসেছেন আল্লাহর হুকুম ফরজ আপনার এই বিদ্যা পুরাপুরি ঠিক নয় ফরজও আছে নফল আছে কোরআন আগে মানব না হাদিস আগে মানব কোরআন আগে মানতে হবে বললাম উজু করেন উজু করার সময় আগে হাত ধুইলো হাত ধোয়ার দলিল কোরআনতে করে কোরআনে নেই কোথায় আছে হাদিস আছে আপনার উজু শুরু হলো হাদিস দিয়ে আপনি বলেন আগে কোরআন মানবো আপনি উজুটা শুরু করলেন হাদিস দিয়ে উজুর প্রথম কাজ আপনি বিসমিল্লা বললেন হাদিস দ্বারা প্রমাণিত উজুর শুরুতে নিয়ত করলেন মনে মনে এটা হাদিস দ্বারা প্রমাণিত উজুর শুরুতে প্রথমে তিন দুই হাত ধুইলেন তিনবার এটা হাদিস দ্বারা প্রমাণিত আপনার উজু শুরু হলো হাদিস দিয়ে আর আপনি বলেন আগে কুরআন মানবো হাদিস পরে মানব তাহলে আপনার এই বিদ্যা ভুল হয়ে গেছে আপনার এই শিক্ষা ভুল হয়ে গেছে আপনি নয়ন মেলে দেখেন নেই আপনার বাড়িতে লক্ষ লক্ষ টাকার কেতাবাত লক্ষ লক্ষ টাকার সম্পদ আছে আসবাবপত্র এক একজন মুসলিমের বাড়িতে লক্ষ লক্ষ টাকার আসবাবপত্র পাওয়া যাবে কিন্তু এক হাজার টাকার বই পাওয়া যাবে কিনা সন্দেহ আর যদিও বই পাওয়া যায় সেগুলি সব গুলে ভরা তাই আসুন আমরা এলেম চর্চার দিকে অগ্রসর হই